আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। সমূল্যায়নে এখানে কিছু কাজ দেওয়া রয়েছে, এই কাজটা আমরা করে ফেলব। কেনাকাটা বা লেনদেন কার্যক্রমে কোন কোন বিষয়গুলো মেনে চলবে, যৌক্তিকভাবে লেনদেন করার ক্ষেত্রে যা যা মেনে চলবে, লেনদেন করার ক্ষেত্রে যেসব নৈতিকতা মেনে চলবে। প্রথমে দেখো, আর্থিক লেনদেনের সময় তাড়াহুড়ো করব না, যাচাই বাছাই না করে আর্থিক লেনদেন করার সিদ্ধান্ত নিব না, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে আর্থিক লেনদেন করব না, কম দামে জিনিস কেনার আগে ভালো মন্দ যাচাই করে নিব, একটি জিনিসের প্রকৃত দাম জানার জন্য বাজার দর যাচাই করব, প্রয়োজনের অতিরিক্ত জিনিস ক্রয় করব না, দাম নির্ধারণের ক্ষেত্রে পণ্যের গুণ এবং মান যাচাই করব। লেনদেন করার ক্ষেত্রে যেসব নৈতিকতা মেনে চলব, কারো সাথে প্রতারণা করে বা ঠকিয়ে আর্থিক লেনদেন করব না, বেশি লাভ করতে গিয়ে অন্যের ক্ষতি করব না, তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রয় করব না, মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় করব না, আর্থিক লেনদেন করার সময় আর্থিক লেনদেনের সময় মিথ্যার আশ্রয় নিব না, ভেজাল জিনিস ক্রয় বিক্রয় পরিহার করব, লেনদেনের ক্ষেত্রে অন্যকে প্রভাবিত করব না, আর্থিক লেনদেনের সময় কারো দুর্বলতার সুযোগ নেব না। এখন শুরু করব তোমাদের সাতাত্তর নম্বর পৃষ্ঠা থেকে। চলো আমরা শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরো অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। কাজসমূহ করতে পারিনি, ভালোভাবে করেছি। প্রাত্যহিক জীবনে লেনদেন চিহ্নিত করতে পারা, এটি আমরা ভালোভাবে করেছি। এক সপ্তাহের লেনদেনের হিসাব রাখা, এটিও আমরা ভালোভাবে করেছি। যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের ব্যাখ্যা করতে পারা, এটিও আমরা ভালোভাবে করতে পেরেছি। যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের নিয়মগুলো বুঝতে পারা, আংশিক করেছি। বিশেষ ঘটনা যাচাই করে যৌক্তিকভাবে আর্থিক লেনদেন এর বিশ্লেষণ করা, এটি আমরা আংশিক করেছি। নিজেদের সাপ্তাহিক কেনাকাটায় যৌক্তিকভাবে আর্থিক লেনদেন করা হয়েছে কিনা তা যাচাই করা ভালোভাবে করেছি। আর্থিক লেনদেনে নৈতিকতার নীতিগুলো বুঝতে পারা ভালোভাবে করেছি। আর্থিক লেনদেনে নৈতিকতা বজায় রাখা হয়েছে কিনা তা যাচাই করা ভালোভাবে করেছি। প্রাপ্ত স্কোয়ার হলো ছত্রিশ। আমার অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। অভিভাবকের মন্তব্য খুব ভালো করেছে, শিক্ষকের মন্তব্য সে খুব ভালো করেছে, তার জন্য দোয়া রইল। জীবন ও জীবিকা বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠা থেকে এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। প্রথমে আমরা এই ছকটি পূরণ করব, এর পরবর্তীতে এই ছকটি পূরণ করব। চলো শুরু করি।
প্রথমে দেখো, এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। পারিবারিক লেনদেন সম্পর্কে জানতে হবে, প্রাত্যহিক লেনদেন সম্পর্কে জানতে হবে, তিনে যৌক্তিকভাবে আর্থিক লেনদেন সম্পর্কে জানতে হবে, চারে আর্থিক লেনদেনের নৈতিকতার নীতি ও শর্তগুলো জানতে হবে। যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে তা লিখি। প্রথমে প্রতিদিন পারিবারিক লেনদেন এর হিসাবজনিত কাজ, যৌক্তিকভাবে আর্থিক লেনদেন নীতিগুলো, লেনদেনের নৈতিকতার নীতি ও শর্তগুলো। চারে নকল ও ভেজাল জিনিস ক্রয় ও বিক্রয় থেকে বিরত থাকা। পাঁচে ক্রয় ও বিক্রয়ের সময় প্রতারণা পরিহার করা।